So hey guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা অনেকেই আইপিএলের ফিক্সিংয়ের কথা শুনেছ, অনেকেই ইন্টারন্যাশনাল ক্রিকেটের ফিক্সিংয়ের কথা শুনেছ, কিন্তু কলকাতা ক্লাব ক্রিকেটেও যে ফিক্সিং হচ্ছে এরকম কিন্তু তোমরা কোনোদিনও শোনোনি। বেসিক্যালি বলতে আমিও কোনোদিন শুনিনি যে কলকাতা মাঠেও ফিক্সিং হয়, মানে কলকাতা মাঠেও যে গট আপ খেলা হচ্ছে এগুলো কিন্তু আমিও আগে কোনোদিন শুনিনি। বাট এরকমই একটা নিউজ আমাদের সামনে উঠে এসেছে। বন্ধুরা, দুটো ভিডিও খুব ভাইরাল হয়েছে ফেসবুকে, যেই দুটো ভিডিও আপলোড করেছেন shreevats goswami. তোমরা অনেকেই হয়তো জানো shreevats goswami আমাদের Bengal এর খুব বড় একজন ক্রিকেটার, আইপিএলও তিনি খেলেছেন। তো তিনি তার ফেসবুক আইডিতে দুটো ভিডিও আপলোড করেছেন, সেখানে তিনি ডাইরেক্টলি মেনশন করছেন যে কলকাতা ক্লাব ক্রিকেটেও কিন্তু ফিক্সিং হচ্ছে। তো প্রথমত আমি খুব একটা বিলিভ করিনি, তো আমিও ভিডিওটা দেখার পরে মনে হলো যে না, সত্যি করেই ফিক্সিং হচ্ছে বলে। তো তোমাদেরকেও আমি ভিডিওটা দেখাবো। তো তার আগে তোমাদেরকে আমি সংক্ষেপে একটু বলে দিই যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী। বন্ধুরা, এই ফিক্সিংটা হয় একটা সুপার ডিভিশনের ম্যাচে, যেই ম্যাচটা 26, 27, 28 তারিখে ছিল, 22 ইয়ার্সের গ্রাউন্ডে, যেটা sourav ganguly গ্রাউন্ড হিসেবে সবাই চেনে, সেই মাঠেতেই খেলাটা অনুষ্ঠিত হয়েছিল 26, 27, 28 তারিখে। সেখানে town vs mohammedan স্পোর্টিংয়ের খেলা ছিল। সেদিনকে নাকি মোহামেডান স্পোর্টিংয়ের দুজন ব্যাটসম্যান, সেখানে একজন ব্যাটসম্যান হচ্ছে সেই মোহামেডান স্পোর্টিংয়ের ক্যাপ্টেন দীপ চ্যাটার্জি, তারা নাকি ইচ্ছাকৃতভাবে আউট হয়েছে। তোমাদেরকে ভিডিও ক্লিপটাও আমি দেখাবো, তোমরাই কমেন্টে জানাবে যে সিরিয়াসলি তারা কি ইচ্ছাকৃতভাবে আউট হয়েছে না ইচ্ছাকৃতভাবে আউট হয়নি, তোমরাই জানাবে কমেন্টে, ঠিক আছে? তার আগে shreevats goswami কি বলছেন সেটা তোমাদেরকে শুনিয়ে দিই, চলো।
তুমিও যদি দেখো, যদি কাউকে ভিডিওটা দেখাও, লোকরা বলবে এটা কি এটা ক্রিকেট হয় না। তোমাকে যদি কেউ বল ছড়ে উইকেটের বল তুমি আটকে দেবে, তুমি এমনি ছেড়ে আউট হবে না। কোন ক্রিকেটে এটা হয়? বাচ্চারাও এটাও করে না। তোমাকে বল ছুটছে বা ওয়ান স্টেপে এসে তুমি বোলিং করছো, ছেড়ে বোল্ড হয়ে যাচ্ছ, স্টেপ আউট করে বল ছেড়ে আউট হয়ে যাচ্ছ, ফরওয়ার্ড শট লেগে সাহাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যাচ্ছ। এটা সুপার ডিভিশন খেলা চলছে গো। এখান থেকে আবার আমি বারবার বলছি, this is one step below Ranji Trophy. এখান থেকে রঞ্জি ট্রফি টিম পিক হয়। তো আমার তো দেখে খুবই অবাক লেগেছে। আমরা এত বছর হয়ে ক্লাব ক্রিকেট খেলেছি আর খুব প্যাশনেটলি খেলেছি, অনেক অনেক মানে কি বলবো তোমার, অনেক হার্ট এন্ড সোল দিয়ে খেলেছি। এটা দেখে তো খুবই বাজে লাগছে, আমার একদমই ভালো লাগেনি এটা দেখে।
তোমার কি গট আপ মনে হচ্ছে সি?
Got up of course clear মনেই হচ্ছে কি ইচ্ছা করে গট আপ মানে কি হয়, ইচ্ছা করে লোকরা আউট হয় বা ইচ্ছা করে ম্যাচ হারে লোকরা, তো দেখেই মনে হচ্ছে এটা তো কোনো দোনো মনে নেই এটাতে। যদি তোমাকে বল দেওয়া হচ্ছে, তুমি উইকেটের স্টাম্পের বল ছেড়ে বোল্ড হয়ে যাচ্ছ, তাহলে গট আপ না, তাহলে এটা কি? এটা তো ইচ্ছা করে আউট।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে যে shreevats goswami ডাইরেক্টলি বলছে যে match fixing কিন্তু হয়েছে। তো বন্ধুরা মোহামেডান স্পোর্টিংয়ের যিনি ক্যাপ্টেন ছিলেন তিনি কিন্তু ডাইরেক্টলি বলছেন যে আমরা কিন্তু কোনো ফিক্সিং করিনি, ঠিক আছে। তো মোহামেডান স্পোর্টিংয়ের ক্যাপ্টেন দীপ চ্যাটার্জি কী বলছেন সেটাও আমি তোমাদেরকে শোনাবো। তার আগে আমি তোমাদেরকে যেই দুটো ব্যাটিংয়ের ভিডিও ভাইরাল হয়েছে সেই দুটো ব্যাটিংয়ের ভিডিও চলো দেখিয়ে দিই। বন্ধুরা এই ভিডিও ক্লিপে যে রাইটি ব্যাটসম্যানটাকে তোমরা দেখতে পাচ্ছ সেই ব্যাটসম্যানটা হচ্ছে মোহামেডান স্পোর্টিংয়ের ক্যাপ্টেন দীপ চট্টোপাধ্যায়। তো তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এত ইজিলি একটা স্টাম্পের বলকে ছেড়ে দিচ্ছে, মানে এটা একটা বাচ্চাও করে না, একটা বাচ্চা ছেলেও কিন্তু ব্যাটটা নিয়ে আসে। হ্যাঁ বোল্ড হয়, মানুষের বোল্ড হয়, কিন্তু এরকমভাবে ইজিলি ব্যাটটা ছেড়ে দিয়ে একটা সুপার ডিভিশন খেলা হচ্ছে ভাই, এটা একটা সুপার ডিভিশন ক্রিকেট। সেখানে নর্মাল প্লেয়াররা খেলে না, সব প্রফেশনাল প্লেয়াররা খেলে। সেখানে লেফটি ব্যাটসম্যানটাকে তোমরা দেখতে পেলে যে দু পা এগিয়ে গিয়ে স্টেপ আউট করে ছেড়ে দিল বলটা। তো এগুলো থেকেই বোঝা যাচ্ছে যে ম্যাচটা ফিক্সিং, যেখানে সেই কারণেই কিন্তু shreevats goswami ডাইরেক্টলি ব্লেম করছেন মোহামেডান স্পোর্টিং এবং town club এর যিনি কর্মকর্তা দেবব্রত দাসকে, যে তারা নাকি match fixing করেছে। সেখানে দীপ চট্টোপাধ্যায় কী বলছেন চলো সেটাও শুনে নিই।
অন্য আজকের এই এই ঘটনাগুলো ঘটেছে, যেটাকে অন্যভাবে হয়তো দেখানো হচ্ছে যে এরকমভাবে আউট হয়েছে বা ওই হয়েছে। আলটিমেটলি গট আপ কোন সিচুয়েশানে হয়, যদি কোনো টিম নিচে চলে যায় যাকে বাঁচাতে হবে, বা এরম কোনো টিম যাকে হয়তো জিতে পয়েন্ট নিয়ে এক হতে হবে, এরম কোনো সিচুয়েশানই ছিল না। যে সিচুয়েশানটা ছিল একদম সিম্পল সিচুয়েশান ছিল, বরঞ্চ আমরা যদি এখান থেকে 10 পয়েন্ট ওদের থেকে নিতাম আমরা হয়তো গ্রুপটাও হতে পারতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের সঙ্গে গট আপের কোনো প্রশ্নই এখানে আসছে না, গট আপ তো কোনো চান্সই নেই। আমরা যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে ডিউ টু এই যে একটা মানে একটা ভালো পজিটিভ সিচুয়েশানের মধ্যে যাচ্ছিলাম, সেখান থেকে যে এতটা খারাপ হয়ে যাবে, পয়েন্ট চলে যাবে, 10 পয়েন্ট চলে যাবে, এটা আমরা ভাবতে পারিনি। এটা প্লেয়াররা কেউ মেনেও নিতে পারেনি।
বন্ধুরা এই পয়েন্টটাই তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো তার জন্য আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। মোহামেডান স্পোর্টিংয়ের ক্যাপ্টেন এখানে বলছেন যে আমাদের টিমে একটি প্লেয়ার ছিল যার নাম হচ্ছে harshit saini. এবার harshit saini আগের বছরে হরিয়ানা স্টেটের হয়ে রঞ্জি ট্রফি খেলেছে।
এরপরে নিয়ম অনুযায়ী হচ্ছে যে সে যদি Bengal থেকে এসে ক্লাব ক্রিকেট খেলে তবে তার জন্য তাকে এনওসি দরকার, কিন্তু সে যথাযথ এনওসি কিন্তু দেয়নি, এনওসি জমা দেয়নি, যার কারণে town club এর যিনি কর্মকর্তা দেবব্রত দাস তার এগেনস্টে একটি প্রোটেস্ট ফাইল কিন্তু জমা দিয়েছে, যেই কারণে তারা নাকি ইচ্ছাকৃতভাবে, মানে তাদের কোনো ব্যাটিং করার কোনো ইচ্ছেই ছিল না, যেটা কিন্তু দীপ চ্যাটার্জি জানাচ্ছেন যে আমাদের ব্যাটিং করার কোনো ইচ্ছেই ছিল না, আমরা এমনিও জানতাম যে আমরা ম্যাচটা হারবো, সেই কারণেই কিন্তু আমরা ওরকমভাবে ব্যাটিং করেছি। বাট রিয়েলি সিরিয়াসলি বলতে আমিও তো একজন ক্রিকেটার ভাই, তো সিরিয়াসলি বলতে আমরা কোনোদিন এরকম পারি না। আমরা যদি জেনেও যাই যে চলো আমাদের জিতেও কোনো লাভ নেই, ঠিক আছে, হেরেও কোনো লাভ নেই, জিতেও কোনো লাভ নেই, তো তবুও আমরা আমার চেষ্টা করি আমাদের 100% দেওয়ার, বা 100% না দিতে পারলেও আমরা চেষ্টা করি যাতে 50-60% দেওয়া যায়। বাট এখানে তারা ইচ্ছাকৃতভাবে আউট হচ্ছে। আমি তো কোনো প্লেয়ারকে আজ পর্যন্ত দেখিনি যে ইচ্ছাকৃতভাবে আউট হয়। তো আমার মনে হচ্ছে এটা match fixing. তোমাদের কী মনে হচ্ছে গাইজ তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এরকম জিনিস Bengal ক্রিকেটে, মানে Bengal ক্রিকেটের মানটাকে আরও নামিয়ে দিচ্ছে, ঠিক আছে। এমনি আমরা রঞ্জি ট্রফি কোয়ালিফাই করতে পারছি না, এমনিও আমরা সেরকম আমাদের প্লেয়াররা পারফর্ম করতে পারছে না এদিক ওদিক কোথাও, তো তারপরেও এইসব জিনিসগুলো দেখার পরে আরও আমরা ডিমোটিভেট হয়ে যাই, আরও আমাদের মানে কী বলবো, আমাদের মানে মানটা আর কি নিচু হয়ে যায়। Kolkata club cricket অনেক নাম রয়েছে, সুপার ডিভিশন ক্রিকেট প্রচুর নাম রয়েছে গোটা ভারতবর্ষের বুকে, তো এই নামগুলো মানে আস্তে আস্তে কমে যাচ্ছে এই কারণে। তো গাইজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর সিএবির কর্মকর্তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এরকম জিনিস যেন আগামী দিনে না হয়, তার জন্যই আপনারা যা যা করার সেগুলো করুন। তো এটাই আমার রিকোয়েস্ট, আর কিছুই না। তো চলো গাইজ, এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।